এই চাতালের এখানে প্রচুর বন্যা হয়েছে, তো এখানকে আসছে আমরা তিন জনে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দু বন্ধু আছে আর একজন সে একটু কাজের জন্য বেরিয়ে গেছে। তো আজকে লাইভ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দুজন আর আমি এই বন্ধু। তোমাদেরকে দেখাবো বৃষ্টিটা, এখানে প্রচুর বন্যা হয়েছে।
হাই গাইস,
করিস না, ভিডিওটা ছাড়লে মান সম্মান।
এক ছবি তুলতে আমাকে এখানটায় ছবি তুল, বন্যাটা হয় ছবি তুল।
এই আজকে তোমাদের লাইভ দেখাচ্ছি বন্ধুরা, দেখুন বন্যাটা, দেখুন খালি বন্যাটা কিভাবে হয়েছে বলুন তো। এটা খাল, ওই যে সেপারটা দেখতে পাচ্ছেন, সেপারটায় সবারই জমি আছে, তো জমিগুলো সব ডুবে গেছে, ধান চাষ মানুষের অনেক ক্ষতি হয়েছে বন্ধুরা।
দেখা এই বন্ধুরা জমি আছে, বন্ধুরা জমি সব ডুবে গেছে।
দেখুন
এই স্কুলটা আমাদের
ছবি তুল।
দূরে আমাদের একটা স্কুল আছে, ওই স্কুলটা আমরা পড়াশোনা করেছি। ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে গোলাপি রঙের যে স্কুলটা, ওই স্কুলটা ডুবে গেছে বন্ধুরা।
রাস্তায় জল খায়, জলটা বাড়ছে কমে
বাড়ছে না, জলটা হচ্ছে তো, জলটা কমে গেলে তো জলটা কমে যেত।
দুদিন বৃষ্টি হওয়ার জন্য এই জলটা প্রচুর বেড়ে গেছে বন্ধুরা।
পুকুরে পুকুর পাড়টা গেছে গেল
দেখুন আজকেও বৃষ্টি হচ্ছে, আজকে সানডে, আজকে নিয়ে তিন দিন হবে। আজকের জলটা যদি এইভাবেই হতে থাকে তাহলে
উঠছে, বাইক উঠছে উঠছে।
বাসটা বাসটা বিশাল লাগছে।
ওয়েদারটা দেখুন বন্ধুরা, সব ওয়েদারটা দেখুন, ওয়েদারটা
এই বাসটি
দেখুন।